প্রথম কে দেখেছিলেন?
প্রথমে আমার একটা ভাইজি দেখেছে।
কে দেখেছিলেন? কে? আপনি দেখেছিলেন? পালিয়ে গেল কোথায়?
এসা কিছু বলে নি।
এটা আমাদের ঘাটাল থানা তো?
হ্যাঁ হ্যাঁ, ঘাটাল থানা।
জায়গাটির নাম
হরিদাসপুর।
রাত্রি কটা বাজছে?
11:30 বাজে।
মামনি আয় একটু ফোনটা স্যার কই রে? আমি Jahangir Mondal, wild life rescuer. রাত্রি কটা বাজছে?
11:30।
রাত্রি 11:30 বাজছে। এটি ভয়ঙ্কর বিষধর সাপ বাথরুমে ঢুকে গেছে, সাপটি রেস্কিউ করছে, আপনারা দেখতে থাকুন। ফোনটা এখানে নিয়ে এসো।
ওদিকে নিয়ে
বাবু লাইটটা ধরুন।
কলার দিকে, কলার দিকে, বাঁ দিকে,
ওই বালতির পেছনে।
হুম হুম হুম।
নন্দা, তুমি ভিডিওটা করো না।
এই যে করছে।
না না, বাঁ দিকে। কথা। হ্যাঁ হ্যাঁ, বাইরে বাইরে বাইরে
বাইরে নিয়ে এসো, বৃষ্টি পড়বে কি হবে?
বাইরে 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 ফাঁকা বাইরে,
লাইটটা ধরুন।
ফাঁকা বাইরে, হ্যাঁ ফাঁকা বাইরে, হ্যাঁ ফাঁকা বাইরে, ওই ফাঁকা বাইরে, বাইরে, হ্যাঁ বাইরে বাইরে।
লাইট এনে ফাঁকায় বাথরুমে লাইটটা এদিকে নিয়ে আসুন।
যারটা কথা। হ্যাঁ হ্যাঁ, এই যে
লাইটটা কোথায়? কোথায় লাইট?
আমাদের লাইটটা দিয়েছে।
ওই চার্জারটা কোথায় ছিল আমাদের?
লাইট কোথা? ফাঁকায় ফাঁকায় লাইট না দিলে আসা করবে।
হ্যাঁ,
চার্জার লাইট আছে, নিয়ে আসুন।
চালা চালা চালা।
এখানে লাইট লাগানো আছে যে?
ও ভাই, চালা চালা চালা।
আপনাদের মোবাইলে লাইটগুলো বন্ধ করুন, এই টর্চটা উপরে তুলুন। আমার ফোনটা দিকে নিয়ে আসুন, এই সাইডে নিয়ে আসুন ফোনটা।
হ্যাঁ,
দু হাতে করে ধরবেন। আপনি দুটো ফোন ধরছেন, একটা আপনার হাতে কি?
আচ্ছা আচ্ছা,
একটা ফোন ধরুন, একটা ফোন অন্য লোককে দেন।
হ্যাঁ
দুটো ফোন ধরে বসে আছে।
হ্যাঁ।
যখন পঞ্জি ভেঙেছিল মনে হয় অনেক
আমি Jahangir Mondal, all life rescuer. এখন রাত্রি 11:30 বাজছে। আজকে আমি এলাম, এটা আমাদের দাসপুর, ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, হরিদাসপুর।
হ্যাঁ হ্যাঁ
ভয়ঙ্কর বিষধর সাপটি বাথরুমে ঢুকে পড়েছে, দেখতে ফোন করে সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি।
মুখটা তো মুখ।
সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, এটা হচ্ছে মনোকেলিট কোবরা বলা হয়, এরা বিষ ছুটতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাথরুমে ঢুকলো কি করে সাপটি?
কি জানি।
আপনাদের মোবাইলে লাইটগুলো বন্ধ করুন, চার্জার লাইটটা এধারে নিয়ে আসুন, এই ধারে নিয়ে আসুন চার্জার লাইটটা, লাইটটা উপরে তুলে রাখুন। আপনাদের মোবাইলে লাইটগুলো বন্ধ করুন, আপনি টর্চটা বন্ধ করুন, টর্চটা বন্ধ করুন।
ওই খামার দিয়ে উঠে এসছে, দাগ আছে খামার,
একটু এদিকে এদিকে আসুন, লাইটটা উপর উপর তুলুন লাইটটা।
খামার দিয়ে উঠে এসছে।
খানার দিক থেকে
হ্যাঁ, ওই
হ্যাঁ মনে হচ্ছে।
এরা জোড়া জোড়ায় থাকে।
ওই পাশে আর একটা মেরে দিয়েছে, আর একটা এসেছিল।
ছোট আছে, ছোট
আজকে
হ্যাঁ এর থেকে ছোট না, আজকে না, অনেক দিন আগে।
আজকে ছোট আছে, ছোট ছোট।
15 দিন আগে প্রায়।
রে বাস, জিভটা বার করছিল গো।
প্লাস্টিক জারটা নিয়ে আসুন। আপনি টর্চটাকে বন্ধ করুন, আপনি সামনের আগে সব টর্চগুলো জ্বেলেছেন কেন? পিছনটা জ্বলুন, আপনি পিছনে তুলে ধরুন, ওটা খুলুন, জারটা খুলুন।
এই এটা এটা খুলে খুলে
আপনাদের ফোন থেকে একটা সিঙ্গেল ছবি মামনি এখান থেকে তুলে তো, এদিকে বাড়িটা সব তুললো, সাপটার ছবি তুলো।
ঠিক আছে,
লেবু লাইটটা ধারে নিয়ে আসুন, লাইটটা ধারে নিয়ে আসুন, আমার টর্চটা এদিকে আসুন। কেউ টর্চ মারবে না, টর্চগুলো বন্ধ করুন।
না না না,
আপনার ফোনটা তুলতে হবে।
হ্যাঁ, আমাকে সোয়া নেবেন একটা, সাপটা একটা নেবেন।
ফোন করছিল, নিয়ে গেছি।
ওরে বাবা,
দেরি মনে হয়।
তুলো, ঝুম করে টেনে তুলো। লাইটটা বাড়িয়েছ? তাহলে অন্ধকার লাগবে, লাইটটা বাড়িয়ে করবে।
আর একটা কাদের চার্জার থাকলে দিয়ে দিবি, দেখে দিবি।
আমার লাইটে ভিতরে ভিতরে
পরিষ্কার এসছে?
সেটাও ছিল জানো।
এক দু কপি মারো,
মনে হয় কত বড় সাপ।
সাপটা একটা ঝুম করে তুলো। আমি আর বলবো, তুলো,
ও ও কাকিমা,
ঝুম করে টেনে তুলো না।
আমার ফোনটা দাও। ওই যে মমতা কাকিমার কাছে আছে।
জুম করে।
সাপে কামড়ালে ভয় করবেন না, সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়।
হ্যাঁ, সমস্যা।
সাপে কামড়ালে দ্রুত হসপিটাল, 1 মিনিট দেরি করা যাবে না, সঙ্গে সঙ্গে হসপিটাল। সাপে কামড়ালে ওঝাগুনের কাছে যাবেন না, টিকিট হয়ে যাবে। ভয় করলেও হার্ট অ্যাটাক করে মারা যাবে, সঙ্গে সঙ্গে হসপিটাল। এই সাপের বিষ থেকে লক্ষ লক্ষ মানুষের প্রাণদান হচ্ছে। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ।
ওরে বাস,
ওটা লিজ আপনারা ছেড়ে দেবেন?
সব বলবো।
ওরে বাস, দেখছো? ওগো মা গো।
আমরা জানি রাত্রেবেলা বোধহয় আর আসবে।
বেরিয়ে পড়ছে। ওই দা বিষ ছুটছে, দেখ, এই বিষ ছুটছে।
বেরাচ্ছে দেখেছেন?
হ্যাঁ, রাগ আছে না।
হুম।
হ্যাঁ।
ধরো
আচ্ছা, যখন যখন মনে হয় কত বড় বলো।
কাকা ঢাকনা কোথায়?
হ্যাঁ, বড় তো, বড়
বড়ই তো।
বড়ই তো, ছোট।
হ্যাঁ, 3 হাত।
বিশাল বড় সাপ।
আপনার মোবাইলের টর্চটা বন্ধ করুন, লাইটটা ভালো করে দেখাবেন। হ্যাঁ,
মুখটা উপর দিকে।
লাইটটা দেখো বেশি ভালো।
ঢাকাটা একজন দিয়ে এসো।
হ্যাঁ,
আমার লাইটটা ঘুরিয়ে মারুন, আমার লাইটটা পিছন দিকটা টিপুন, সামনের দিকটা টিপুন, একদম মিস করবে না লাইট। আপনাদের ফাঁকা লাইট দেননি কেন?
হ্যাঁ,
ফাঁকায় লাইট দেননি কেন? ঢুক
ও দিয়ে আছে তো।
তো কোথায় চলছে ফাঁকায়?
এবারে ট্রেনে তো একটু
আর টানতে হবে না। হয়ে গেল কাজ, এখন আবার
এইটুকু
বেরিয়ে পড়েছে।
সেটা ওখানে আছে। ওই ল্যাম্পটা টেনে তো একটু।
ঢাকাটা দিতে হবে। আপনি ফোনটা অন্য লোককে দেন না, আপনি ফোন ধরে ধরে ঢাকা দিতে এসছে কেন?
আরে যাবে নি।
ওই ছানা খেলা ভাবছো নাকি? একটা করে ফোন ধরে নিয়ে চলে এসছো।
প্রচুর রেগে আছে।
খুব বদমাইশি করছে।
রাগ আছে না।
ওরাও গেছে তখন থেকে এরকম করে বসে আছে।
সাপটা কি খোলস ছেড়ে দিচ্ছে?
না, খোলস ছাড়লে কি এরকম করে?
হ্যাঁ, এত চকচক করছে।
বিষ ছড়িয়েছে, ওই তো ভিতরে বিষ ছড়িয়েছে।
না না, যতক্ষণ আরো কামড়াবে ততক্ষণ বিষ বেরোবে, তাদের দাঁতের গোড়ায় বিষ থাকে, বাইট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর একটা সেই ফেনার মতন বেরোলো ভিতরে।
করলে।
পায়খানা করছে। ও।
রেডি। মেয়েটা যা বদমাইশি করছে সবটা,
মুখটাকে উপর দিকে তুলে রেখেছে।
উঠে পড়ছে।
মেয়েটাই তো বদমাইশি করে। রেডি, ঢাকাটা দিয়ে দেবে, টপ করে দিয়ে দেবে, যে টিপে ধরবে খাইছি। ওরে বাবু, ওরকম করে ঢাকা দেওয়া যাবে না, ফাবড়ি ছানা খেলা ভেবে লাউনি। ঢাকাটা দিয়ে টিপে ধরবে স্যাক করে। তুমি কি ফুটবল খেলছো নাকি? ফোনটা কেটে আবার চালু করবে।